প্রত্যন্ত জনপদের এইসব হতদরিদ্র শীতার্ত মানুষেরা আমাদের কারো বাবা, ভাই, সন্তান সন্ততি, সর্বোপরি আত্মার আত্মীয়। প্রচণ্ড শীতে কিংবা শৈত্যপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। প্রত্যন্ত জনপদের বিপর্যস্ত ও কর্মহারা এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আস সুন্নাহ ফাউন্ডেশন ইতোমধ্যেই ব্যাপক কার্যক্রম শুরু করে দিয়েছে। এই কার্যক্রমের মধ্যে রয়েছে শীতবস্ত্র বিতরণ, খাবার বিতরণ, হাসপাতাল, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানে ঠান্ডা, গরম ও নর্মাল পানির ফিল্টার বিতরণ। এবারে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে থাকছে একটি হুডি, একটি শাল, এক জোড়া মোজা ও একটি টুপি। খাবারের প্রতি প্যাকে থাকছে পাঁচ কেজি চাল, এক কেজি ডাল, এক লিটার তেল ও পাঁচশো গ্রাম লবণ। প্রত্যন্ত অঞ্চলের হাসপাতাল, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানে শীতে বিশুদ্ধ পানি, বিশেষ করে গরম পানি ব্যাপক চাহিদা থাকার কারণে পানির ফিল্টারের ব্যবস্থা করেছে। এক নজরে এবারের লক্ষ্যমাত্রা। দেশের বিভিন্ন জেলার দুই শতাধিক এলাকায় বয়স্কদের জন্য দশ হাজার শাল ও দশ হাজার হুডি, চারশো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জন্য পঞ্চাশ হাজার জোড়া মোজা ও পঞ্চাশ হাজার টুপি, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানে দুইশোটি গরম পানির ফিল্টার এবং ষাটটি এলাকায় বাইশ দশমিক পাঁচ টন খাদ্য সামগ্রী বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আস সুন্নাহ ফাউন্ডেশনের বিশাল কর্মী বাহিনী শীত বস্ত্রসহ অন্যান্য সামগ্রী পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিপুল বেগে ছুটে বেড়াচ্ছে প্রত্যন্ত জনপদের ঘরে ঘরে। আস সুন্নাহ ফাউন্ডেশনের এই বিশাল কর্মযজ্ঞে চারটি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ, যার মূল্য একশো টাকা থেকে শুরু পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত, অথবা যে কোনো অঙ্কের টাকা দান করে অসহায় শীতার্ত জনগোষ্ঠীর পাশে দাঁড়াতে পারেন আপনিও। আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।